বেআইনি কাঠ পাচারের বিরুদ্ধে অভিযানে নেমে সাফল্য পেল কাঞ্চনপুর ফরেস্ট রেঞ্জ বন দপ্তর। মঙ্গলবার সন্ধ্যা রাতে গোপন খবরের ভিত্তিতে মনু ছৈলেংটা ভিলেজের ভক্তমোহন পাড়ায় অভিযান চালিয়ে গাড়ি বোঝাই বিপুল পরিমাণ বেআইনি সেগুন কাঠ উদ্ধার করে বনকর্মীরা। এদিন এই বেআইনি কাঠ পাচারের বিরুদ্ধে অভিযানে নেতৃত্ব দেন কাঞ্চনপুর মহকুমা বন আধিকারিক সুমন মিত্র। বন দপ্তরের এই অভিযানে একটি বলিরো গাড়ি সহ প্রায় চল্লিশ ফুট সেগুন কাঠ উদ্ধার করে বনকর্মীরা। উদ্ধার হওয়া বেআইনি কাঠের বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা হবে বলে জানান বন দপ্তর কর্মীরা। এই বেআইনি কাঠ পাচারের ঘটনায় কারা জড়িত তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বন দপ্তর।
কাঞ্চন ফরেস্ট প্রোটেকশন ইউনিটে কর্মরত আমি। তো কালকে আমাদের কাছে একটা গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে সন্ধ্যা আনুমানিক আট ঘটিকায়। তো ওইখানে ভক্তমন থেকে গাড়ি আসবে কাঠ বোঝাই করে। তো ওইখানে উৎপেতে বসে থাকি। তারপর আমরা ওই ঠিক গাড়িটা পেয়েছি। তারপর ড্রাইভার চলে গেছে। তো তারপর আমরা গাড়িটা সিজ করে আমরা এফপিইউ প্রোটেকশন ইউনিট কাঞ্চনপুর নিয়ে আসি। আমাদের নেতৃত্বে ছিলেন এফপিইউ ইনচার্জ সুব্রত জমাতিয়া এবং আমাদের এসডিও স্যারও, রেঞ্জার স্যারও ছিলেন।